একটি রোগীলিপি থেকে ছয়টি লক্ষণ মূল্যায়ন করা হয়েছে। এই এই ছয়টি লক্ষণ, এই লক্ষণ ছয়টি সঠিকভাবে মূল্যায়ন করা হয়েছে। মূল্যায়িত লক্ষণ এই ছয়টির উপর ভিত্তি করে একটি ওষুধ নির্বাচন করতে হবে। অর্থাৎ এই ছয়টি লক্ষণে যদি কোনো ওষুধে থেকে থাকে, সেটি যারা অভিজ্ঞ তারা হয়তো বা খুব সহজেই ওষুধে যেতে পারবেন সিমিলিমাম ওষুধে, কিন্তু যারা নতুন তাদের পক্ষে এই ছয়টি ওষুধেই যদি কোনো ওষুধে, এই ছয়টি লক্ষণেই যদি কোনো ওষুধে থেকে থাকে সেটি তে যাওয়া একটু কঠিন হবে। এক্ষেত্রে আমরা ক্লাসিক্যাল প্লাস হোমিও সফটওয়্যারটির সাহায্য নিয়ে সঠিক ওষুধ নির্বাচন করতে পারি। এখন <clears throat> আমরা আজকে দেখাবো সফটওয়্যারটির সাহায্যে কীভাবে ওষুধ নির্বাচন করতে হয়। সফটওয়্যারটিতে লগ ইন করতে হবে, যেহেতু এটি অনলাইন সফটওয়্যার। এখানে সফটওয়্যারের ঠিকানাটা লিখেছি হোমিওসফট বিডি ডট কম। লেখার পর এন্টার করলে এই এরকম আসবে। এটা ল্যাপটপ বা কম্পিউটারে দেখাচ্ছি আমি আজকে। মোবাইল ফোনে ইনশাল্লাহ আজকেই আরেকটা ভিডিও করার ইচ্ছা আছে, মোবাইল ফোনে কিভাবে ব্যবহার করতে হয় সেটি দেখাবো। তো যাই হোক, আমরা লগ ইন করবো এখন। এই লগ ইন বাটনে টাচ করতে হবে। সফটওয়্যারটিতে অ্যাক্সেস পাওয়ার পর লগ ইনে গেলাম। লগ ইনে যে এখানে আবার ইউজার আইডি এবং পাসওয়ার্ড লিখতে হবে। আমি ইউজার আইডি দিলাম। ইউজার আইডি এটা আপনার ফোন নাম্বারটাই আমরা এখন দিচ্ছি মূলত। আর একটা পাসওয়ার্ড থাকবে, একটা পাসওয়ার্ড দিলাম, দিয়ে এবারে এই লগ ইন বাটনে টাচ করতে হবে। তারপরে আমরা সফটওয়্যারটিতে অ্যাক্সেস পাবো। অ্যাক্সেস করার পর এখানে অনেকগুলো ফাংশন আছে। তো আজকে আমরা রেপার্টরি থেকে ওষুধ নির্বাচন করব লক্ষণের ভিত্তিতে। এখানে সিমটম রেপার্টরি অটো সিলেক্ট থাকে বাই ডিফল্ট। এবারে এই সার্চ লেখার জায়গাতে আমরা যে লক্ষণটি খুঁজতে যাচ্ছি সেটি বাংলা কিংবা ইংরেজিতে লিখে এই সার্চ লেখা বাটনে টাচ করলে সেটি আমরা পেয়ে যাব, যদি সেটি এই রেপার্টরিতে থেকে থাকে। তো আজকের যে কেসটি, এখানে ছয়টি লক্ষণ যে নেওয়া হয়েছে, এই লক্ষণ ছয়টি হচ্ছে এক নম্বর থেকে নিই, যে জরায়ুতে সুচ ফোটানোর মতো ব্যথা। এই যে লক্ষণ, লক্ষণটি কিন্তু হুবহু লেখা যাবে না, আমরা শুধু মূল শব্দ দুই তিনটি লিখব। তাহলে একটি হতে পারে জরায়ুতে সুচ ফোটানো ব্যথা। এটা যেহেতু কয়েকটি কথা মাত্র আমরা লিখলাম, এখানে আমরা চন্দ্রবিন্দুগুলো অ্যাভয়েড করে যাব। দিয়ে এবারে লেখার পর এই এই সার্চ বাটনে টাচ করলে এটি খুঁজে পাবো আমরা। এখানে টাচ করলাম বা ক্লিক করলাম, করার পর দেখেন এটি ফিমেল জেনিটালিয়া চ্যাপ্টার আছে, পেইন ইউটেরাস স্টিচিং পেইন। এটি এই লক্ষণটি এই যে কোনো এক জায়গায় টাচ করলে বা ক্লিক করলে এখানে একটা চেক চেক মার্ক হবে, টিক চিহ্ন হবে, সেটি কিন্তু এই বাস্কেটে যেয়ে জমা হলো। এই যে সিমটম টেকেন এই বাস্কেটে এটা এই লক্ষণটি জমা আছে। এবার আমরা এই হোমে টাচ করে এটি ক্লিন করে নিলাম, এটি কিন্তু জমা রয়ে গেল। এবারে যে দ্বিতীয় লক্ষণ সেটি ছিল রাত্রি দুইটা থেকে ভোর চারটা পর্যন্ত বৃদ্ধি। তাহলে এখানে আমরা কয়েকটি মূল শব্দ লিখব। একটা হচ্ছে রাত, দুইটা থেকে চারটা বৃদ্ধি, এ পর্যন্ত কথাটা লেখার দরকার নেই, শুধু মেইন কয়েকটি শব্দ লিখব। লিখে এই সার্চ বাটনে টাচ করব। করার পর আবার এটি পেয়ে গেলাম। জেনারেল চ্যাপ্টার আছে night midnight after two H to two to four H, মানে দুইটা থেকে চারটা পর্যন্ত বৃদ্ধি, এটিও নিয়ে নিলাম। তাহলে তিন নাম্বার রুব্রিক্সটি হচ্ছে শীতকাতর। এখানে সিম্পলি শীতকাতর কথাটি লিখব বাংলায়, আমি আজকে বাংলায় দেখাচ্ছি। লেখার পর আমরা এরকম পেয়ে গেলাম তিনটি, তার মধ্যে প্রথমটি জেনারেল চ্যাপ্টার আছে heat, lack of vital heat বা চিলি পেশন, এটি নিলাম। এবারে চতুর্থ নম্বর রুব্রিক্স নেব যে নড়াচড়ায় উপশম। সিম্পলি দুটি কথা লিখবো, একটা হচ্ছে নড়াচড়ায় উপশম। লেখার পর এখানে সার্চ বাটনে দিলাম। দেখেন এখানে কিন্তু বিয়াল্লিশটি এরকম রুব্রিক্স দেখাচ্ছে রিলেটেড। তো এই ক্ষেত্রে আমরা নড়াচড়ায় উপশমের যে প্রধান রুব্রিক্স সেটি আমরা খুঁজবো কিভাবে? যদি এখানে এই লিস্টটা বড় হয় তাহলে এখান থেকে বাঁচতে বা এখান থেকে খুঁজে নিতে সমস্যা হবে বা সময় লাগবে, সেই জন্য আমরা প্রধান রুব্রিক্সটি নিব। এখানে মেইন শব্দটি লিখতে হবে, ইংরেজিতে মেইন কথাটি লিখলে হবে, ইংলিশেই লিখতে হবে এটা, অথবা এই যে কিবোর্ডে লেখা আছে এখানে টাচ করলে মেইনে এখানে ক্লিক করবেন, এখানে চলে যাবে লেখাটা সহজেই। এবারে এই সার্চ বাটন টাচ করে আমরা পেয়ে গেলাম। তারপর আটটি আছে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি জেনারেল মোশন এমএল, নড়াচড়া উপশম, এই লক্ষণটি নিয়ে নিলাম। এরপরে হচ্ছে লোক সঙ্গ পছন্দ করে, তাহলে এখানেও দুই একটা শব্দ লিখবো আমরা। একটা হচ্ছে যে লোক সঙ্গ পছন্দ, প্রতিটি শব্দ স্পেস দিয়ে আলাদা করে নিতে হবে। এখানে চারটি আছে, তার মধ্যে মাইন্ড চ্যাপ্টার আছে কোম্পানি ডিজিআর ফর, এই রুব্রিক্সটা আমরা নিলাম। প্রথম যে ইংরেজিতে আছে এটি কিন্তু ক্যান্ট সিনথেসিসে এখান থেকে নেওয়া, আমরা বাংলাটা যোগ করেছি। এরপরে লাস্ট ওয়ান, একলা থাকতে ভয়, মানে একা থাকতে ভয়, তাহলে এখানে একা একা থাকতে ভয় পায়, আমরা এখানে সার্চ লেখাতে টাচ করলাম, পেয়ে গেলাম। মাইন্ড চ্যাপ্টার আছে ফিয়ার অ্যালং অফ বিং, এটি নিলাম। আচ্ছা, আমি একটু দ্রুতই যাচ্ছি আর কি। তাহলে এখন কথা হচ্ছে যে আমরা ছয়টি লক্ষণ নিয়ে ফেলছি অলরেডি, এখানে জমা আছে এই জায়গায় সিমটম ট্র্যাকার, এটা বাস্কেট, এটার নাম, এই বাস্কেটে জমা আছে। এবার আমরা এটা এই লেখাটা, এই লক্ষণগুলো আমরা সংরক্ষণ করব। সংরক্ষণ করতে হলে কি করতে হবে, এখানে আমাদের এই যে কেস টেকিং যে লেখা বা একটি বাটন আছে, এখানে যাব। এখানে যে এই রুগীর এই যে পেশেন্ট নেম, এখানে রুগীর নামটা লিখতে হবে। এখানে একটা নাম আমরা দিতে পারি পরীক্ষামূলকভাবে, দিলাম আবুল আবুল হোসেন একজন রুগী, আর তার ফোন নাম্বারটা দিতে হবে। ফোন নাম্বারটা অবশ্যই দিতে হবে এবং নামটা এবং এই যে বয়স, এটা কিন্তু বয়সটা ইংরেজিতে লিখতে হবে। ধরলাম তার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর, দুই মাস একুশ দিন। এগুলো আপনি লিখতেও পারেন, না লিখলেও অসুবিধা নেই, আমরা ফাঁকা রাখলাম জাস্ট সময়টা বাঁচানোর জন্য। তারপরে এখানে এখানে বেশ কিছু বিষয় আছে, এটা আমরা পরে কোনো একটা ভিডিওতে দেখাবো। যেমন পিসিসি মানে প্রেজেন্ট চিফ কমপ্লেইন, এখানে যে চিফ কমপ্লেনটা নিয়ে এসে এখান থেকে খুঁজে নিয়ে আমরা এই প্রেসক্রিপশনে প্রিন্ট নেওয়ার জন্য আমরা খুঁজে নিয়ে টিক চিহ্ন দিলেই এটা আসবে এবং এখানে আমরা কিছু লিখতে পারবো। যেমন এখানে অ্যালফাবেটিক্যাল অর্ডারে দেওয়া আছে, ওই রুগীটা কী সমস্যা নিয়ে এসেছিলো সেটা এখান থেকে নিতে হবে। যাক, আমি এটা দেখানোর জন্য বলছি, ইয়ে করে যেমন আমাশা যদি নিয়ে আসে তাহলে এখানে লিখতে হবে যে ধরে নিলাম যে দুই বছর ধরে, এটা বাংলা ইংলিশ যে কোনোভাবে লেখা যাবে। এটা পিসিসি, আবার আরেকবার টাচ করলে এটা হাইড হয়ে যাবে। এইভাবে past history, family history, miasm, pathology এগুলো দেওয়ার পর এবার আমরা রিপোর্টে আসবো। এই যে রিপোর্ট, অর্থাৎ আমরা যে ছয়টা এখানে জমা রেখেছি এই ছয়টা এখানে টাচ করলে রিপোর্টটা জেনারেট হবে এবং এটা সেভ হয়ে থাকবে। কিভাবে সেভ হবে সেটা আমি দেখাচ্ছি। এখানে টাচ করলাম, করার পরে এই যে লোড রিপোর্ট নামে আরেকটা বাটন আসবে রিপোর্টে টাচ করার পর। এবারে লোড রিপোর্টে টাচ করলেই বা ক্লিক করলে এরকম একটা রিপোর্ট দেখাবে। অর্থাৎ এই যে ছয়টি লক্ষণ, এই ছয়টি লক্ষণ লক্ষণে কিন্তু ক্যালিকার্ব ওষুধটিতে আছে, আর পাঁচটি আছে বেশ কয়েকটি ওষুধ, যেমন আর্সেনিক আছে, আর্জেন্টাম নাইট্রিকাম, ফসফরাস, কোনিয়াম, এগুলো পাঁচটি করে মিলেছে, কিন্তু ক্যালিকার্বে ছয়টি মিলেছে। এবং পরের যে তথ্যগুলো, এটা হচ্ছে যে এই গ্রেডিংগুলোর যোগফল। এই যে লক্ষণগুলো আছে, এই লক্ষণ ক্যালিকার্বে কোন লক্ষণটি কোন গ্রেডে আছে সেটা এখানে দেখাচ্ছে। চার হচ্ছে সবচেয়ে দামি লক্ষণ, সুপার গ্রেড, তিন হচ্ছে তার নিচে ফার্স্ট গ্রেড, দুই হচ্ছে তার নিচে ফার্স্ট গ্রেডের নিচে, দুই হচ্ছে সেকেন্ড গ্রেড, আর এক হচ্ছে সবার নিচে থার্ড গ্রেড। এগুলোর যোগফল এখানে এই পরের লাইনটাতে দেখাচ্ছে। আর প্রথম লাইনটা দেখাচ্ছে যে আমরা যে কটা লক্ষণ নিয়েছি তার মধ্যে কয়টা মিলেছে। সাধারণ যদি যদি যে কটা নিয়েছি সব কটা যদি মিলে তাহলে সেটা প্রথমের দিকে আসবে, আস্তে আস্তে পর্যায়ক্রমে দেখাবে পরেরগুলো। তো যাই হোক, এবারে আমরা এটা নিলাম। এরপরে এখানে আমরা যদি ক্যালিকার্ব ওষুধটা প্রেসক্রাইব করতে চাই তাহলে এখানে টিক চিহ্ন দিতে হবে। দিয়ে এটা কিন্তু দেখেন নিচে একটু নিচে আসতে হবে, নিচে আসলে দেখেন ক্যালিকার্ব এটা প্রেসক্রিপশনের জন্য লেখাটা চলে আসছে। এখানে আমরা ডোজ এখানে ইন্ডিকেশন দিতে হবে। ধরে নিলাম যে দুইশো পাওয়ার দিব, ফাইভ ডোজ বা সেভেন ডোজ ডোজ দিলাম। এখানে আমরা দিয়ে দিলাম সকালে বা যখন খাওয়ার কথা বলবো সেটা লিখে দেবো। আর এখানে আমরা কিছু নির্দেশনা দিতে পারি চাইলে। আর এখানে এক্সট্রা যেটা, এটা ফাইটাম, হ্যাঁ ফাইটাম ওষুধের নাম দিব। দিয়ে যদি না দিই তাহলে জাস্ট সেভ অ্যান্ড প্রিন্ট এখানে যাব। তারপর দেখেন এটা কিন্তু সেভ হয়ে গেল। এবারে ওকেতে টাচ করতে হবে। করলে আমরা দেখেন এই প্রেসক্রিপশনটা কিন্তু সেভ হয়ে গেছে। এই প্রেসক্রিপশনটাতে আমি কোনো হেডার ফুটার দিই নাই, চেম্বারের নাম ঠিকানা দিই নাই, সেই জন্য এটা এরকম দেখাচ্ছে। এখানে আপনার নাম, আপনার ছবি বা চেম্বারের নাম এবং ঠিকানা দিতে পারবেন। এটা হলো আপনার প্রেসক্রিপশন। এটা কিন্তু আমরা সেভ করে ফেলেছি অলরেডি, সফটওয়্যারে সেভ আছে। আপনি চাইলে এবারে কম্পিউটারও বা ল্যাপটপে সেভ করতে পারবেন। কিভাবে? এই যে এখানে দেখেন সেভ অ্যাজ প্রিন্ট পিডিএফ, এখানে সেভ বাটন টাচ করলে এবং এখানে দেখাই দিবেন, ডেস্কটপে আমি করে নিচ্ছি, ডেস্কটপে দিয়ে এখানে সেভ দিবেন, তাহলে এটা কিন্তু ডেস্কটপে সেভ হয়ে গেল। আর এখান থেকে চাইলে আমরা প্রিন্টও নিতে পারবো। তো যাই হোক, এটা এখানে আমরা যে কটা লক্ষণ নিয়েছিলাম সেই কটা লক্ষণ এখানে দেখাচ্ছে, কি সমস্যা নিয়ে এসেছিল সেটা দেখাচ্ছে, আর তার নাম কি, কত বছর বয়স দেখাচ্ছে, এবং প্রেসক্রিপশন কি দিয়েছিলাম, ক্যালিকাপ দুশো পাওয়ার সাত ডোজ, এখানে যা লিখবো সেটা এখানে থাকবে। আর যদি কোনো উপদেশ থাকে এখানে আমরা দেখাবে, এটা আমরা ওইখানে লিখে দিলে পরে। এই হলো এই সফটওয়্যারটির সাহায্যে ওষুধ নির্বাচন করা এবং এটা সেভ করার যে কৌশল সেটি দেখালাম। আর এই যে এখানে স্ক্রিন প্রেসক্রিপশনের যে হেডার ফুটারে যে যে তথ্যগুলো লাগবে সেটা আপনার প্রোফাইলে যেয়ে এডিট প্রোফাইলে যাবেন, যে এখানে এই তথ্যগুলো দিলেই দিয়ে এই সেভ দিবেন, আর তাহলে এটা এখানে হেডার ফুটারে ইয়া প্রেসক্রিপশন হেডে চলে যাবে। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারেন, তাহলে আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one, এই নাম্বারে যোগাযোগ করবেন। সফটওয়্যারটি একেবারেই নমিনাল প্রাইসে আমরা দিচ্ছি, এক বছর মেয়াদের জন্য আটশো টাকা, কিংবা কেউ যদি এক মাস পরীক্ষা করতে চান তাহলে একশো টাকা দিয়ে এক মাস মেয়াদ চালিয়ে দেখতে পারেন। আর মেয়াদ শেষে আবার রিনিউ করা যাবে, বিকাশ বা নগদে টাকা পরিশোধ করা যাবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।